নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেল স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, সিজিও কমপ্লেক্স ছাড়তে না ছাড়তে সন্দীপ ঘোষকে ফের তলব করলো cbi এবং কি প্রশ্ন করা হলো, কি খবর সামনে এলো সেটা নিয়ে আজকে ভিডিওটি। সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। RG Kar কাণ্ডের পর থেকেই বড় নাম সামনে যেটা এসেছে সেটা হচ্ছে সন্দীপ ঘোষ। RG Kar কাণ্ডে বড় খবর এবার সেই সামনে এলো তাকে নিয়ে। শনিবার মানে গতকাল সিজিও কমপ্লেক্স ছাড়তে না ছাড়তে ফের তলব করা হলো সন্দীপ ঘোষকে। শনিবার সিজিও কমপ্লেক্সে cbi এর একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে RG করের প্রাক্তন অধ্যক্ষকে। দুদিনে প্রায় 23 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ফের আজ তলব করা হয় তাকে। রবিবার সকাল 11টায় সন্দীপ ঘোষকে ফের তলব করে cbi. শুক্রবার RG Kar medical কলেজের প্রাক্তন অধ্যক্ষকে 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ চলে। এরপর শনিবার RG Kar medical কলেজের প্রাক্তন অধ্যক্ষকে 13 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। সিজিও কমপ্লেক্সে cbi এর একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয় RG করের প্রাক্তন অধ্যক্ষকে। cbi তলবের দ্বিতীয় দফায় প্রায় 13 ঘন্টা পর সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে যান সন্দীপ ঘোষ। জানা গেছে, cbi সন্দীপ ঘোষের সঙ্গে চিকিৎসকের মৃত্যুর খবর তিনি কি কখন জানতে পারেন সেই সমস্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন। জানতে পারার পর তিনি কি কি পদক্ষেপ গ্রহণ করেন, যে মোবাইল নম্বর থেকে নিহতের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল সেই নম্বর তিনি চেনেন কিনা, তিনি কি অ্যাসিস্ট্যান্ট সুপারকে মহিলা চিকিৎসকের পরিবারের সদস্যদের ফোন করতে বলেছিলেন, ঘটনার রাতে চেস্ট মেডিসিন বিভাগে কারা ডিউটিতে ছিলেন তাও জানতে চাওয়া হয় সন্দীপ ঘোষের কাছ থেকে। প্রসঙ্গত উল্লেখ্য যে চিকিৎসক ধর্ষণ খুনে শুরু থেকেই প্রশাসনিক গাফিলতির বিরুদ্ধে অভিযোগে বিদ্ধ হয়েছে RG Kar medical কলেজের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে ফের অসংবেদনশীল আচরণের বিস্ফোরক অভিযোগ তোলেন নিহতের চিকিৎসকের পরিবার। এরই মধ্যে সন্দীপ ঘোষকে ফের ডাকছে cbi. সুতরাং বোঝাই যাচ্ছে বারংবার এবার cbi এর ডাকে তাকে যে যেতেই হবে এবং বিভিন্ন প্রশ্নের মারফত যে সমস্ত উত্তরগুলি উঠে আসবে তার ভিত্তিতেই কিন্তু পরবর্তী তদন্ত যে চলবে সেটা কিন্তু সকলেই বুঝতে পারছেন। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ।